বিষয় নিয়ে আপনারা এখন যে কথাটা শুনবেন আমার, সেটা কোচিং ইয়ের বিষয় নিয়ে, যে এলাকার ময় মুরব্বীরা যে মেয়েদেরকে পাঠায় সেই কোচিং সেন্টার নিয়ে আমি কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। কথাটা তো হচ্ছে যে এখনকার মেয়েগুলা যে লেখাপড়া করতে যায়, তারা যায় যে আমরা ভালো একটা রেজাল্ট করব, সে বিষয়ে তারা লেখাপড়া করতে যায়। কিন্তু এখনকার কোচিংয়ে সেগুলো তো এমন একজনের কাছে যে যায়, সে তো লেখাপড়া করে না, সে লেখাপড়ার আল নিয়ে প্রেমের আবিজাবি শিখায়,
ঠিক
ঠিক।
রিলেশন করে, এগুলা মনে করে পড়াশোনা বাদ দেয়, এগুলা তাকে শেখানো হয়।
ঠিক।
ঠিক ঠিক ঠিক।
সেই জায়গায় যে যায় ভালো একটা রেজাল্ট করার জন্য এবং কি ভালো রেজাল্ট করবে, বাপ মায়ে তো সেই আশা নিয়ে ওই জায়গাটা পাঠায়। এবং ওই জায়গায় যায় এরা কোনো ছেলে পড়তে পারবে না, খালি মেয়েগুলাই পড়তে পারবে, এটা তো কোনো কথা না। মেয়েদেরকে পড়াবে পড়া, তোর এমনভাবে পড়াবি যে তুই বিবাহিত লোক, একজন ছাত্রীকে তুই পড়াবি, তোর মনের ভাব নিয়ে তুই পড়াবি, কিন্তু তুই সেটা না করে তুই আবার করিস কি রিলেশনের মধ্যে যাস, এটা কোনো কথা? রিলেশন কেন করবি তুই? তুই লেখাপড়া করাবি, রেজাল্ট ভালো করাবি, আর রেজাল্টের আশা কর তুমি রিলেশন করো, সেটা তো কোনো কথা হবে না।
ঠিক ঠিক
ঠিক ঠিক। আটকাইছি, সমস্যা। 2 3।
আপনারা যদি একটা মেয়েকে ভালো রেজাল্ট আনতে চান, তাহলে আপনাদেরকে সবসময় মাথায় চিন্তা রাখতে হবে গার্জিয়ানের, যে আমি যে মেয়েটাকে পাঠাইতেছি সেখানে কি লেখাপড়া হয় কি না। এখনকার গার্জিয়ান তো সেগুলো বোঝে না, ভাবে যে মেয়েদেরকে পাঠাইছি এরা তো লেখাপড়াই করবে, এরা কেন রিলেশন করবে। কিন্তু এখনকার যে ইয়ং জেনারেশন যে মাস্টারগুলো আছে, যারা অবিবাহিত, তারা কি করে, লেখাপড়ার আল দিয়ে রিলেশনের মাধ্যমে চলে যায়। একটু ভালো, একটু চেহারা ভালো হলেই ওইটাকে মানে তারা পটায় নিতে চায়।
ঠিক
ঠিক ঠিক। একটা না দুইটা তিনটা চারটা পাঁচটা এবার।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। আর তোমার কাছে লেখাপড়া করতে তুমি ওদেরকে ভালো রেজাল্ট এনে দাও। আর এখনকার গার্জিয়ানরা এমন হয়ে গেছে যে কোনো অবিবাহিত ছেলের কাছে কেন বাড়াবে, আর শিক্ষক নাই যে বিবাহিত যেগুলো শিক্ষক আছে সেগুলোর কাছে পাঠাইতে পারে না, না সেগুলো পড়তে পারে না।
হুম, আটকাইছি।
ঠিক আছে না ভাই?